আমি বাংলাদেশের পুলিশের চাকরি করি। শ্রমিক ও মালিক পক্ষের মাঝে ঝামেলা হলে বা কোনো আন্দোলন হলে আমরা যাই। রাষ্ট্রের সম্পদ হিসেবে কারখানা রক্ষা করা আমাদের দায়িত্ব। শ্রমিকদের দাবি থাকলে বা বেতন বকেয়া থাকলে মালিক পক্ষের সাথে কথা বলে শ্রমিকদের বেতন পরিশোধ, তাদেরকে আইনি বল প্রয়োগ ইত্যাদি করি। এক্ষেত্রে 4-5 দিন একটা ফ্যাক্টরিতে আমাদের ডিউটি করতে হয়। এই ডিউটি চলাকালীন সময় মালিক পক্ষ প্রতিদিন আমাদেরকে টাকা দেয় এবং খাবারও দেয়। তাই সন্দেহ হয় হালাল হারাম নিয়ে, এই জন্য টাকাটা গ্রহণ করি না। অনেকে বলে হালাল হবে, আবার কেউ কেউ বলে হারাম হবে। তবে তারা খাবারের ব্যবস্থা করে, আমাদের মেসের খাবার বন্ধ থাকে, তাই বাধ্য হয়েই খাবার খেতে হয় তাদের এখান থেকে। টাকা এবং খাবারের বিষয়ে আপনার মতামত জানতে চাই। প্রশ্ন বড় হওয়ার জন্য উদ্দেশ্য আমাদের দেশে আছে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এরকম ইমানি এবং তাকওয়ার চেতনায় উজ্জীবিত হওয়ার তৌফিক দান করুন। দেখুন, ডিউটি চলাকালীন সময়ে আপনি যাদের ডিউটি করতে গেছেন তাদের কাছ থেকে বিনিময় গ্রহণ করা আপনার জন্য জায়েজ হবে না। যদি বলেন যে আমি কোনো চুক্তি করি নাই, তারা খুশি মনে দিছে, তো এখন বর্তমান যুগে হারামের অপর নাম হলো খুশি মনে দেওয়া। এটা বলতে পারেন হারামের একটা নতুন নাম বাইর হয়েছে, জিনিস একই, নাম হয়েছে কি খুশি মনে দিছে। ধরেন যৌতুক, যৌতুক আজকাল জোর জবরদস্তি তো দূরের কথা, চাওয়াও লাগে না। মেয়ের বাপ কি দেয়? খুশি মনে দেয়। আবার ঘুষখোর অফিসারদের কাছে ক্লায়েন্টরা যে নিজে থেকে সেটা বলে, ভাই আমি খুশি মনে দিচ্ছি, আমি খুশি মনে দিচ্ছি, নাম চেঞ্জ হয়েছে, জিনিস একই। তো এখন আপনি কোনো ফ্যাক্টরিতে ডিউটি করছেন, আপনার কাজ শ্রমিক এবং মালিকের মধ্যকার বিরোধ মিটানো, আপনি সেখানে পাহারাদারি করছেন 4 দিন 5 দিন। এই সময়টাতে এই 4-5 দিনের বেতন কি সরকার আপনাকে দিবে না দিবে না? তো সরকার বেতন দিল, এখান থেকে আবার আপনি নিলেন, এটার নাম ঘুষ। উপরি সরকার থেকে বেতন নিচ্ছেন, আবার ক্লায়েন্টের থেকেও টাকা নিচ্ছেন, এটার নামই কি ঘুষ। এখন এটা খুশি মনে দেখ, বেজার মনে দেখ, চুক্তি করে নেন, চুক্তি ছাড়া নেন, একই কথা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক ব্যক্তি আসলেন, তিনি তাকে যাকাতের কালেক্টর হিসেবে নিয়োগ দিলেন। বুখারীর হাদিস। ওই ব্যক্তি যাকাত কালেকশন করতে গেছে, যাকাত কালেকশন করে নিয়ে আসছে, তিনি বলছে, আল্লাহ রাসূল, এগুলো আপনার রাষ্ট্রীয় কোষাগারের, আর এটা আমাকে যাকাত আদায়কারী ব্যক্তিগতভাবে দিছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যাকাত যে কালেকশন করছো, এটার বিনিময়ে তোমাকে তো আমি বেতন দিব রাষ্ট্রীয় কোষাগার থেকে। এই যে অতিরিক্ত যেটা নিছো তুমি ক্লায়েন্টের কাছ থেকে, এটা তোমাকে সে কেন দিছে? আমাকে খুশি মনে দিছে, আমাকে সে দিছে, আমাকে দিছে, বলেই দিছে যে আমাকে, আমি তো চাই না, জোর করে না, সেই দিছে। তো এই যে অ্যাপ্রোচ, এটা যখন তিনি করলেন তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি যদি বাসায় থাকতা, এই দায়িত্বে না থাকতা, তোমাকে যদি আমি কালেক্টর হিসেবে নিয়োগ না দিতাম, সে কি খুশি হলে তোমার বাসায় যা দিয়ে আসতো এটা?
তাহলে বোঝা গেল এই দায়িত্বের কারণে তোমাকে দিচ্ছে। তাহলে দায়িত্বের জন্য তুমি একদিকে এখান থেকে বেতন নিবা, আবার একদিকে ক্লায়েন্ট থেকে টাকা নিবা, দুইটা জায়েজ হবে না, যে কোনো একটাতে যেতে হবে। এই জন্য এটা জায়েজ হবে না। এখন প্রশ্ন হলো খাবারের ব্যাপারটা। খাবারের ব্যাপারটা যদি এমন হয়, নিয়মই যদি এরকম থাকে যে যেখানে ডিউটি করবে তারা খাবার দিবে, তাহলে সেক্ষেত্রে তাদের খাবার আপনার জন্য খাওয়া জায়েজ। যে ফ্যাক্টরি মালিক তাদের স্বার্থ সংরক্ষণ করছেন, বাংলাদেশ পুলিশ বা শিল্প পুলিশ কর্তৃপক্ষের যদি নিয়মই থাকে যে ডিউটি চলাকালীন সময় সেখানে যাদের সুবিধাভোগী তারা খাবার দিবে, তাহলে মেসের খানা যেহেতু আপনার বন্ধ আছে, বোঝা যাচ্ছে যে এরকম একটা নিয়ম হয়তো আছে, যদি থাকে তাহলে খানাটা আপনি গ্রহণ করতে পারেন, কিন্তু টাকা গ্রহণ করা জায়েজ হবে না। এই লোভ সামলানো বড় কঠিন, সামনে এই বাচ্চাদের খরচ আছে, সামলানো অনেক কঠিন। কিন্তু ভাই, হারাম মানুষকে কখনো সুখী করে না।